আসসালামু আলাইকুম আপু ভাইরা, এখন বাজে হইছে সকাল 6টা। 6টার সময় উঠছি, উঠে দেখি যে শাবাব রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর সাইবার তো আজকে পরীক্ষা আছে, পরীক্ষায় যাওয়ার জন্য রেডি হয়েছে। শাবাবের আব্বু অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছে। আজকে হইছে রবিবার। আর এদিক দিয়ে সাবিহা ঘুমাইতেছে, আর ওই দিক দিয়ে মনে করেন যে আমি তাড়াহুড়া করে আগের যে পোয়ারোটা ছিল, ওমা, সাবিহার ঘুম ভেঙে গেছে। আর এদিক দিয়ে এই খাতাটার মধ্যে কতগুলো পোয়ারোটা ছিল, রুটি বানায় রেখে দিছিলাম। এটি এখন ভাইজা ওনাদের খাওয়াইয়া মনে করেন যে অফিসে, এই স্কুলে, কলেজে পাঠাইছি। এইগুলো এখন ধুইছি, কতগুলো ভাত ছিল, এটা রাখছি রাইস কুকার থেকে। এদিক দিয়ে সাবিহা উইঠা দেখেন ঘুম থেকে উইঠা আইসা পড়ছে, সাথে সাথে আমি সোফায় বসা চুপচাপ বসে থাকবো। আর এদিক দিয়া পুরা বাসা মনে করেন যে খালি, একটু পরে খালি বুয়া এসে আমার ঘরটা মুচ্ছা দিয়া যাইব, ঠিক আছে? বুয়ার পাশে আবার মনে করেন যে আমার থাকতে হইব। আর এদিক দিয়া আপু ভাইয়ারা, এদিক দিয়া কি করছি দেখেন, এদিক দিয়া হইছে আবারও রুটি বানাইয়া রাখতে হইব। এই যে কতগুলা দেখছেন, আটা ইয়া করে রাখছি। এখন সয়াবিন তেল দিয়ে একদম ডইলা মনে করেন যে এটারে রুটি বানানোর লাগি ইয়া করবো, ডোটা ঠিক করে নিব। আর এদিকে মনে করেন যে আলু ভাজিটা করে রাখতাছি, কইরা বক্সে রাইখা দিব। মনে করেন যে সকালবেলা তাড়াহুড়া কইরা আমি হলুদ দেই নাই এখনো, একটু হলুদ দিয়ে দিব। আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচা মরিচ দিয়ে দিছি, দিয়ে একদম তেল দিয়ে ভাইজা আলুটা ভাজি করে নিতেছি। মনে করেন যে এই আলু ভাজিটা আছে না, কইরা রাখলে একটু আরামে থাকা যায়, কইরা রাখলে একটু আরামে থাকা যায় কি, মনে করেন যে যদি কইরা রাখি তাইলে একটু যে কোনো সময়, যে কোনো সময় বাচ্চারার খিদা লাগতে পারে, ঠিক আছে? যেহেতু আমার বাচ্চারা বেশিরভাগই বাইরের জিনিস খাইতেছে না, আর বাইরের জিনিস কি খাবো, বাইরের জিনিস কি মজা কোন তো, টেস্টিং সল্ট মেস্টিং সল্ট দিয়া বাইরের জিনিস বানায়, একটু মুখের একটু মনে করেন যে সাথে সাথে যে একটু মজা লাগে, এটা কোনো মজা হইল? নিজেরা ঘরের ভিতরে অনেক ধরনের মশলা দিয়া ইচ্ছা মতো বানাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন কইরা খাওয়া যায় সব কিছু। মনে করেন যে একটা খাইতে ইচ্ছা করলে তিনটা বানাইয়া খাওয়ান যায়, বুঝেন না, নিজেরার মতো। তো এই কারণে বাইরের জিনিসটা এমন বাচ্চারা আমি খাওয়াই না, নিজেরা ঘরেই বানাই দেওয়ার চেষ্টা করি। এদিক দিয়ে আলু ভাজিটা করে নিতেছি, কারণ হচ্ছে কি আলু ভাজিটা এখন বক্সে ভরে যদি রাইখা দেই, তাইলে মনে করেন যে যে কোনো মুহূর্তে একটু রুটি খাতার থেকে আর খাতাটার ভিতরে ঢুকায় রাখি, ওই খাতাটার ভিতরে ঢুকায় রাখি কতগুলো রুটি বানাই আর কতগুলো বক্সে এখন বানাইয়া রাইখা দিমু। যে কোনো সময় মন চাইলে খাইবো। আমার ঘরে খাবার দাবারের কোনো সিস্টেম নাই, যে সময় যেটা মন চাইলে খাইতে পারে। এখন রুটিটি বানাই নেই।
তাড়াহুড়া করে, যেহেতু ওনারা এখন স্কুল কলেজে তো চলে গেছে, এখন আমার কাজগুলো আমি করে নিই। এরপরে একটু রাইস কুকারে ভাত বসাই দেবো, একটু গরুর মাংসের চাপ। আজকে চিন্তা ভাবনা করতেছি কি, গরুর মাংস ছেঁচা, এরপরে সব মশলা দিয়া মাখাই একটু চাপের মতো ভাইজা দেবো। গরম ভাত দিয়ে খাইলে পারবো, আবার রুটি আছে, রুটি দিয়ে খাইলে পারবো, বা ভাজি দিয়েও খাইলে পারবো, বুঝছেন? এইটাই চিন্তা ভাবনা করতেছি। দুপুরের খাবার এখন পর্যন্ত সকাল থেকে শুরু করে দিয়ে রেডি করা। আজকে যদি রেডি করে রাখি তাহলে কালকে আরামে থাকা যাইব। এই অবস্থা আপু ভাইয়েরা, সারাদিনই কাজকর্মে ব্যস্ত তাই। এই যে এদিক দিয়ে মনে করেন যে রুটি বানাইতেছি, এদিকে রুটি হালকা একটু ভাজা দিতেছি, এটা একটু পুরোই ভাজলাম, কারণ সাবিহা খাইতে চাইতেছে তো। আর কতগুলা নিয়ে টেবিলে রাখছি হালকা ভাজ্জা, এটি খাতায় ঢুকামু ঠান্ডা হইলে, ফ্যান ছেড়ে দিয়েছি। আর আলু ভাজিও করা শেষ। এই যে সাবিহা রুটি খাও, সাবিহারে রুটি দিচ্ছি, খাইতেছো? আর এটি হালকা ভাইজা রাখমু। এই যে দেখেন, এই যে দেখছেন, তাড়াহুড়া করে সব খাতায় এখন ঢুকামু ঠান্ডা কইরা। আর এইদিকে ভাজি করে রাইখা দিছি, এই যে এটা এখন বক্সে রাখমু একটু, আর একটু নিচে রাখমু, যারা খাইতে ইচ্ছা করলে। এই যে আপু ভাইয়েরা, আলু ভাজি করা শেষ, সাবিহারে দিছি খাইতে। সাবিহা ওই যে দেখেন কই খাইতেছে বসে, যাও খাইয়া নাও। আর এদিক দিয়ে দেখেন টেবিলটা ভালো করে মুছছি, মুছা পরে দেখছেন রুটি কতগুলা হাত আছে কাছে কে রাইখা দিছি, অর্ধেক সেকছি। এখন এই খাতার ভিতরে, দুইটা খাতার ভিতরে রুটিগুলা রাখবো, রাইখা আবার দুপুরে রান্না রেডি করবো। এখন রাইস কুকারে ভাত বসাই দিব আর চাপের মাংস ভিজাবো। এই যে আপু ভাইয়েরা, এই খাতার ভিতরে অনেকগুলা রুটি রাখছি, অনেকগুলা রুটি রাখছি। এভাবে আমি রাখি। আপনারা তো বলবেন যে দেখানোর কি আছে, আসলে দেখানোর কিছু নাই। আমি সকাল থেকে ধরে সারাদিন যে কি করি আপু ভাইয়েরা দেখছেন। এই যে এই বক্সে কতগুলা রেখে দিলাম, আর খাতাগুলো কতগুলা রেখে দিলাম, এখন নর্মালি রেখে দিব। রাইখা এদিক দিয়ে আবার ওই যে চাপের মাংস ভিজিয়ে এসেছি। দেখছেন আমার রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা আর অবস্থা নাই। এই জায়গায় রুটি বানাইছি যে, এটা সাবিহায় বানাইছে, দেখেন এই যে সাবিহার রুটি। এটা হচ্ছে চাপের ওই যে রানের মাংস আছে না, রানের একদম পিওর মাংসটা আমি একদম বড় বড় পিস করে রেখে দিছিলাম। এটি চাপের মাংস, এটা দিয়ে এখন আমি কতগুলা দিয়ে চাপ ভাজি করব, সব মশলা দিয়া মাখাইয়া এরপর কতক্ষণ রাখবো, নর্মালি নিয়ে রেখে দিব। যেহেতু পোলাপাইন আইবো স্কুল থেকে একটু দেরি হইব, আমি এই সুযোগে অর্ধেক মাংস সব মশলা দিয়ে ছুটলে অর্ধেক মাংস মশলা দিয়ে মাখাইয়া এরপরে নর্মালি রাখবো। আসার পর সাথে সাথে গরম গরম চাপগুলা ভাইজা দিব। আর এগুলো এখন আমি ক্লিন করে নিব। আর এখন বুয়া আইসা পড়বো, বুয়া আইসা আমার রান্নাঘর পুরাটা বাসায় ক্লিন করে দেওয়া যাবে। শুধু রান্না, আমার রুমটি পরিষ্কার করে দেওয়া যায়, আর বুয়ার পাশে আমিও থাকি, দুইজনে মিললে যদি মনে করেন যে একটু দেখায় শোনায় দিয়ে পরিষ্কারটা একটু ভালো হয়। এই হচ্ছে অবস্থা। আবার ভাত বসাই দিতে হইব, আর এডি নর্মালে রেখে দিই।